নমস্কার বন্ধুরা, 2025 সালের দুর্গাপুজোর অষ্টমীর ভিডিও শুরু করলাম। প্রথমেই দেখতে পেলেন আমরা অঞ্জলি দিতে পৌঁছে গেছি, কিন্তু গিয়েই দেখলাম মায়ের আরতি চলছে। জয় মা, সকলকে ভালো রেখো মা। এখানে আমরা ষষ্ঠীর দিনও গেছিলাম, ষষ্ঠীর ভিডিওতে আপনারা দেখেছেন। সাধারণত অঞ্জলি দেওয়া, সিঁদুর বরণ এগুলো এখানেই সেরে থাকি, কারণ এটা আমার বাড়ির অনেকটাই পাশে। এরপর পুজো দেওয়ার লাইনে দাঁড়িয়ে বর পুজোটা দিয়ে নিল। আমার মেয়ে সকলকে হাই করলো।
ফেলবেন না,
এরপর অঞ্জলি শুরু।
ফুলগুলো যেন আপনাদের পায়ে না পড়ে।
আমি যে ব্যাচটায় দিয়েছি সেটা তো আর ফ্রেম করা সম্ভব ছিল না, তো আগের ব্যাচেরটাই আমি তুললাম।
সবার ফুল ফেরত দেওয়া হয়ে গেছে।
দেখুন দেখুন ভিড় দেখুন, এরকম অনেক পুজো এবং একই রকম ভিড়। যাই হোক, 12:30 বেজে গেছিলো, খিদে পেয়ে গেছে, তাই লুচি, ছোলার ডাল আর আলুর দম, এই ছিল ব্রেকফাস্ট। এবার বাড়িতেই খেয়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলায় পৌঁছে গেছিলাম আমার প্রিয় পুজো R.T. Nagar socio cultural ট্রাস্টের পুজো। ভীষণ প্রিয় একটা পুজো আমার। আমাদের সাজটা একটু দেখিয়ে নিলাম এই ফাঁকে। এবার মণ্ডপের দিকে রওনা হই। মুক্তি বলে লেখা রয়েছে। মুক্তি হচ্ছে এবছরের পুজোর থিম R.T. Nagar socio cultural ট্রাস্টের। এটি ব্যাঙ্গালোরের টপমোস্ট একটা পুজো, মানে প্রচুর পুরস্কারও পায় এই পুজোটাই। এবং অষ্টমীর দিন বিকেল বেছে নেওয়ার আরও একটা কারণ ছিল, সেটা হচ্ছে ইমন চক্রবর্তীর কনসার্ট। প্রচুর ভিড় হবে এটা তো আশা করেই রেখেছিলাম, ভিড়টা তার চেয়েও বেশি ছিল। এই যে এখানে দেখুন থিমটা আবার একবার লেখা রয়েছে, মুক্তি।
ধীরে ধীরে আমরা সামনের দিকে যাচ্ছি। বুঝতেই পাচ্ছেন ভিডিওটা আমাকে মিউট রাখতে হয়েছে, তার কারণ এখানে কনসার্ট চলছে এবং বাইরে অবধি প্রচণ্ড জোরে আওয়াজ আসছিল। সম্ভবত একটা রবীন্দ্রসঙ্গীত ওই সময় হচ্ছিল, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। এই যে ইমন চক্রবর্তীর কনসার্টটা একটু দেখালাম, অবশ্যই মিউট করে দেখাচ্ছি কারণ গান চলছিল তখন। ভালো কইরা বাজাও গো দোতারা সুন্দরী কমলা নাচে, এবং সবাই খুব নাচছিল। স্বয়ং ইমন চক্রবর্তী একটু নেচে নিলেন। এটা অনেকটা দূর থেকেই তুলতে হয়েছে, খুব কাছে যেতে পারিনি, এতটাই ভিড়। একটু জুম করে তোলার চেষ্টা আপনাদের দেখানোর জন্য। মানে কানাচে কানাচে ভরে গেছে একদম, মানে কানায় কানায় পরিপূর্ণ বলে না, সেই রকম। আমি একবার আপনাদের দেখাবো, যে দেখে আপনাদের মনেও হবে না হয়তো যেটা কলকাতার বাইরে কোথাও, মানে এতটা ভিড় যে সবাই নাচে ব্যস্ত তখন আর কি। ঠাকুর দেখতে তখনও ঢুকিনি, মানে ঢুকেই এটা আর কি সামনে পেয়েছি, একটুখানি দাঁড়িয়ে গেছিলাম আর কি, যে আমাদেরও। এইবার দেখুন ভিড়টা, শুধু দেখুন, আমি একবার ক্যামেরাটা ঘোরাচ্ছি, শুধু ভিড়টা দেখুন। এটা কলকাতার বাইরের পুজো বলে মনে হবে না ভিড়টা দেখে, শুধু মাথা আর মাথা দেখা যাচ্ছে দূর দূর অবধি। যাই হোক, এরপর আমরা ঠাকুর দেখতে যাওয়ার জন্য চলে গেলাম। ওদিকটা এখন ভিড় বেশি, তো এদিকটা একটু ফাঁকা পেয়েছি সেই জন্য, নইলে অন্যান্যবার অনেক বড় লাইনেই দাঁড়াতে হয়। তো থিমটা ছিল মুক্তি, সেটাই দেখার প্রচণ্ড আগ্রহে ছিলাম যে কী থিম দেখাতে চাওয়া হয়েছে মুক্তি বলে। এখানে ভিড় হলো, ম্যানেজমেন্ট খুব ভালো। বাইরে এই দিকটা কিছু বইয়ের স্টল ছিল, ওটা একটু দেখালাম। বুঝতেই পাচ্ছেন চারিদিকে পাখি দেখানো হচ্ছে।
এবং তার সাথে একটা খাঁচা, যেটা দিয়ে বোঝানো হচ্ছে যে আমরা কতটা বন্দি হয়ে পড়ছি আস্তে আস্তে। আমাদের মনের স্বাধীনতা, মননের যে স্বাধীনতা আমাদের, সেটা আমরা হারিয়ে ফেলছি। রেসে দৌড়তে দৌড়তে খাঁচায় বন্দি হয়ে যাচ্ছি আমরা। আমাদের স্বাধীন চিন্তা ভাবনা, আমাদের মানসিক শান্তি, নিজস্ব যে শক্তি, সেগুলো আমরা হারিয়ে ফেলছি। মাঝখানেই দেখুন একটা খাঁচা দেখানো হয়েছে, যে কারণে বন্দি পাখির মতো হয়ে যাচ্ছে আমাদের মনটা। তার ফলে আসছে অ্যাংজাইটি, ডিপ্রেশন, অনেক কিছু রোগ। আমাদের ইমোশনগুলো আনন্দের অভাবে ধীরে ধীরে কীরকম হয়ে পড়ছে, আমাদের টেম্পারমেন্ট বেড়ে যাচ্ছে, সবসময় আমাদের ডিজায়ার বাড়ছে। তো এই যে সেখান থেকে একটা মুক্তির কথা এখানে বলা হয়েছে, খুব সুন্দর লাগছিল থিমটা। এবং শুধু তাই নয়, ওখানে একটা ভয়েস ওভারও ছিল যেখানে এটা নিয়ে বলা হচ্ছিল। তো ধীরে ধীরে থিমটা দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে গেলাম। খুব সুন্দর একটা থিম, আজকের দিনে দাঁড়িয়ে ভীষণই প্রাসঙ্গিক একটা থিম, যেটা নিয়ে সত্যি আমাদের ভাবা উচিত। মায়ের দর্শন করিয়ে দিই এবার। এরপর ঠাকুর দেখে বেরিয়ে এলাম। যথারীতি এখানে তো দেখেই থাকেন স্টল, এরকম স্টল দেখতে দেখতে যাচ্ছিলাম, হঠাৎ বললো সাইড দিন, সাইড দিন। আর সাইড দেওয়ার মধ্যেই দেখলাম ইমন চক্রবর্তীকে নিয়ে চলে গেলেন। ক্যামেরা রেডি ছিল না, তাছাড়াও এখানে ছবিটা তোলা ওনার ঠিক না। তো যাই হোক, একদম পাশ দিয়ে গেলেন উনি, দেখলাম ভীষণ মিষ্টি লাগছিল। আচ্ছা, এবার খাবারের দিকে চলে এলাম। আর্সেনাল কলকাতা দেখে তো আমার বড় ওখানে অবশ্যই বিরিয়ানি নিয়ে নিল। সব পার্সেল, এখানে বসে খাওয়ার মতো জায়গা একদম ছিল না। এখান থেকে একটু পোলাও মাংস নিলাম।
আজ আমরা এসেছিলাম R.T. Nagar socio cultural ট্রাস্টের পুজোতে। মোটামুটি বিধ্বস্ত, কারণ ইমন চক্রবর্তী এসেছিলেন আজকে গান গাইতে। তো সেখান থেকে ভিড় মানে মারাত্মক। প্রথমে ঢুকেই তো পার্কিংয়ের মানে ফুল ঢুকতে থাকছে, তারপর কোনো রকম একজন গাড়ি নিয়ে বেরোলেন, আমরা ঢুকে গেলাম। তারপর খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি, পার্সেল গাড়িতে বসে খাবো, মানে ওখানে দাঁড়িয়ে খাওয়ার কোনো জায়গা নেই, নিচে লোকজন বসে গেছে খাওয়ার জন্য, এতটাই ভিড়। ঠাকুর দেখা থেকে শুরু করে খুবই বিধ্বস্ত অবস্থা, সাজবাজ ঘেটে গেছে। শুরুতে তো বলার কোনো সুযোগই পাইনি, খুব ভিড়, ঢুকে গেছিলাম। তো এই শেষে একটুখানি বললাম।
এখানে ভিডিওটা শেষ করছি। আমরা এবার খাবো, সব পার্সেল নিয়ে চলে এসেছি, গাড়িতে বসেই খেয়ে নেবো, তার কারণ হচ্ছে ওখানে খাওয়া সম্ভব ছিল না, আর মেয়ের খিদেও পেয়ে গেছে, মোটামুটি 10:30 বাজে। ঠিক আছে, এখানে ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকবেন, টাটা।